ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। সকলেই চিন্তিত আছেন মাননীয় মুখ্যমন্ত্রী চোদ্দো পার্সেন্ট ডিএ দিয়ে কি আটকে গেল, আর কি কোনো রকম ডিএ বৃদ্ধি করবে না বা সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হবে না? এইসব নিয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী হুগলির একটি সভা থেকে বড় আপডেট দিল সরকারি কর্মচারীদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক সমস্ত সরকারি কর্মচারীদের কিন্তু বেতন বৃদ্ধি, কোন কোন সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করল মাননীয় মুখ্যমন্ত্রী বাজেটের পরে, চলুন দেখে নেওয়া যাক। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো তারপরে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে পাঁচ লক্ষ সরকারি কর্মচারী নিয়োগ হবে এবং পুলিশে ষাট লক্ষ প্রায় ষাট হাজার প্রায় পুলিশ নিয়োগ হবে এবং কন্ট্রাকচুয়াল হিসাবে কিন্তু নিয়োগ হবে। অনেক কিছু পদ খালি আছে, ইন্ডাস্ট্রিয়াল হতে চলেছে এবং বিভিন্ন রকম প্রকল্প নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মুখ খুললেন। তো চলুন দেখে নেওয়া যাক কী বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ইরিগেশন ডিপার্টমেন্টে কাজ করেন প্রিন্সিপাল সেক্রেটারি। বিনোদ কুমার কেএমডিএ দেখেন। Tirupati Atharva I I C I P S A D G, আমাদের Shyam Singh D I G, Abanindra Singh divisional commissioner, Mukta আমার খুব ফেভারিট জেলা শাসক বলতে পারেন, ও হাওড়াতে খুব ভালো কাজ করেছিল এবং সেই জন্যই ওকে আমি হুগলিতে এনেছি, যাতে মানুষের কল্যাণ হয়, অন্য আমার স্বার্থে নয়, মানুষের স্বার্থে। আমার এখানে কামনাশিস সেন এসপি আছেন, অমিত জাভালগির কমিশনারেট আছে। আজকে আমি আপনাদের কাছে বলি যে আজকে আমরা এখান থেকে পাঁচ লক্ষ আশি হাজার মানুষের কাছে সরাসরি বিভিন্ন সরকারি প্রকল্পের সাহায্য তাদের ডিবিটির মাধ্যমে বা চেকের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। আমি জেলা শাসককে অভিনন্দন জানাই। এর আগেও আমি বিভিন্ন জেলা থেকে প্রায় মানুষকে পরিষেবা পৌঁছে দিয়েছি। আজকে যে প্রোগ্রামগুলো একটু শুনুন, উদ্বোধন ও শিলান্যাস করা হলো প্রায় চার হাজার কোটি টাকার হুগলি জেলার। মনে রাখবেন, উদ্বোধন হওয়া প্রকল্পগুলির মধ্যে শুধু উত্তরপাড়া মিউনিসিপ্যালিটিতে পঞ্চান্ন million gallon per day water treatment plant এক হাজার পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকায় তৈরি হয়েছে। এর ফলে উত্তরপাড়া, কতবং, ডানকুনি, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটি ও চাপদানি পুরসভা এলাকার ও ছটি সংলগ্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় সতেরো লক্ষ মানুষ উপকৃত হবে। কি করলেন? আশা করি তুমি খুব খুশি। ম্যাক্সিমামটা তোমার কনস্টিটুয়েন্সির মধ্যেই পড়ে। বিশাল। আজকে এখান থেকে উদ্বোধনের মধ্যে মনে রাখবেন, চাপাডাঙ্গা পরশুরা আরামবাগ দু নম্বর রাজ্য সড়ক দুই লেন থেকে চার লেন করা হলো, ছশো দশ কোটি লক্ষ টাকা, ষোলো কিলোমিটার, তিনটে বড় সেতু, দামোদর নদী, মুন্ডেশ্বরী নদী এবং সেচ খালের ওপর একটি ফ্লাইওভার চাপাডাঙ্গা জংশনে, পনেরোটি ছোট সেতু এবং দুটি underpass. Bardhaman Arambagh road, Bishnupur Arambagh road, Chandrakona Arambagh রোডের মতো তিনটি গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের সংযোগস্থল হলো আরামবাগ। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলা থেকে আসা বাণিজ্যিক যানবাহন, বিশেষ করে কৃষিজাত পণ্য পণ্য জন্য এই রাস্তাটি ব্যবহৃত হয়। দু কোটি মানুষ এতে উপকৃত হবে। খুব বড় কাজ করে দেওয়া হলো। এছাড়াও মনে রাখবেন, আগামী দিন বন্যা কন্ট্রোল করবার জন্য, বিশেষ করে বন্যা নিয়ন্ত্রণ ও সেচের জন্য লোয়ার দামোদর বেসিন এলাকায় আমরা দু হাজার সাতশো আটশো কোটি টাকার প্রকল্প নিয়েছি। আজকে দুটো বড় কাজের তার মধ্যে উদ্বোধন হয়ে গেল, অর্থাৎ কাজটা হয়ে গেছে। আমি প্রভাতকে ধন্যবাদ জানাই। একটা হচ্ছে মুন্ডেশ্বরী নদী ও খাল সংস্কার, দামোদর ও মুন্ডেশ্বরী নদীর ওপর ভাঙন প্রতিরোধের কাজ এবং নদীর বাঁধ সুদৃঢ়করণ ছশো বাহাত্তর কোটি টাকা দেওয়া হয়েছিল। এছাড়াও লোয়ার দামোদর বেসিন এলাকায় ডিভিসি খালের সংস্কার ও মজবুতিকরণ ও নতুন ছশো নব্বইটি আউটলেট গেট নির্মাণ একশো নব্বই কোটি একাত্তর লক্ষ টাকা দিয়ে করা হলো।
অনেকগুলো পানীয় জল প্রকল্প একশো পঁয়তাল্লিশ কোটি একচল্লিশ লক্ষ টাকা দিয়ে করা হয়েছে। খানাকুল এক নম্বর ব্লকে multi chamber multi product cold storage বিশ কোটি ষাট লক্ষ টাকা। জাঙ্গিপাড়াতে দশ হাজার মেট্রিক টন স্টোরেজ গোডাউন দশ কোটি চব্বিশ লক্ষ টাকা। সপ্তবেণী সপ্তগ্রাম ত্রিবেণী কালনা কাটোয়া রোড এগারো কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা। এবং সিঙ্গুরে জমি আন্দোলন করেছিলাম আমরা, আমি তাপসী মালিক অলরেডি কৃষি ভবন আগেই করে দিয়েছি। আজকে একটা সিঙ্গুরের মনুমেন্ট করে দিলাম জমি রক্ষার এই আন্দোলনকে কৃষকদের শ্রদ্ধার্ঘ্য জানাবার জন্য। তার জন্য এই মনুমেন্টটা আমি আন্দোলন করলাম, আন্দোলন করেছিলাম আমি। আমার জীবনে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন আমার মনে থাকে। সিঙ্গুরে অনেক কাজ হয়েছে, এই মনুমেন্টটাকে তৈরি করে দিলাম, সারা জীবন মানুষ এটা দেখতে আসবে। প্রায় সাত কোটি টাকা খরচ করে করা হয়েছে এবং এটা কৃষকদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন হিসেবে বিজয়ী স্তম্ভ করা হলো। ওখানে বেচা এবং দিলীপ যাদব আছে, সিঙ্গুরবাসী আছে, সকলকে অভিনন্দন। তারকেশ্বর মন্দির ও সংলগ্ন এলাকার সৌন্দর্যায়ন এক কোটি সত্তর লক্ষ টাকা দেওয়া হয়েছে। তাছাড়া তো অজস্র প্রকল্প আছে। এবার শিলন্যাস আবার দুশো ছাপ্পান্ন কোটি বাহান্ন লক্ষ টাকা বিভিন্ন জলে পানীয় জলের জন্য দেওয়া হলো। আরামবাগ গৌরহাটি বন্দর রাস্তার মান উন্নয়ন করবার জন্য আরো চুয়াল্লিশ কোটি টাকা দেওয়া হলো। পান্ডুয়া থেকে মগরা পর্যন্ত তেরো নম্বর রাজ্য সড়কের দুপাশে ফুটপাতের প্রসারণ এবং মান উন্নয়ন আঠাশ কোটি বাষট্টি লক্ষ টাকা দেওয়া হলো। কোটলপাড়া খুশি খুশি থেকে খুশিগঞ্জ রাস্তা বরাবর বরাকর নদীবাঁধের মজবুতিকরণ তেইশ কোটি তিরিশ লক্ষ টাকা দেওয়া হলো। বেরুই বৈকুণ্ঠপুর রাস্তার মান উন্নয়ন, ওই রাস্তার ওপর বেহুলা নদীর ওপর নতুন সেতু ষোলো কোটি নব্বই লক্ষ টাকা দেওয়া হলো। ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটিতে নেতাজি ভবন তৈরি করবার জন্য সাত কোটি সাতচল্লিশ লক্ষ টাকা দেওয়া হলো। তারকেশ্বর ব্লকের বালিগোড়াতে কানা নদীর ওপর কংক্রিটের ব্রিজ, তার জন্য প্রায় এক কোটি টাকা দেওয়া হলো।
তারকেশ্বর মন্দির, তারকেশ্বর রাজবাড়ি কমপ্লেক্স সংলগ্ন এলাকার জন্য পরিকাঠামো উন্নয়নের জন্য ছ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা দেওয়া হলো। এছাড়াও আরও অনেক রাস্তা, ক্ষুদ্র সেচ প্রকল্প, নলকূপ, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পরিকাঠামো, ব্লক প্রাইমারি হেলথ ইউনিট, স্কুলের পরিকাঠামো, আরও কিছু দেওয়া হলো। আজকের এই অনুষ্ঠান থেকে রাজ্য জুড়ে একশো পঞ্চাশটি কাস্টম হায়ারিং সেন্টার, মনে রাখবেন, এখান থেকে উদ্বোধন করা হলো। অর্থাৎ আমি যেটা বলি আপনাদের বারবার করে, অনেকে হয়তো ভাবেন দিদি বলছে, দিদি বলে না, দিদি করে করে দেখিয়ে আজকে দেখালাম আপনাদের কি কি করেছি দেখুন। এবার চন্দ্রকোনা ঘাটাল, আমি যদি না বলি দেব আমার সাথে ঝগড়া করবে। চন্দ্রকোনা ঘাটালে সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে, চন্দ্রগ্রাম গ্রামীণ হসপিটালে এসএনসি হয়েছে, ন্যায্য মূল্যের ওষুধের দোকান হয়েছে, কিষাণ মান্ডি হয়েছে, এগুলো তো হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যানের কথা দেব আমাকে বলেছে, আমি ইতিমধ্যেই আলোচনা করে নিয়েছি আমার চিফ সেক্রেটারি এবং প্রভাত মিশ্র আমাদের ইরিগেশন সেক্রেটারির সাথে। আগেও কপালেশ্বর কেলেঘাই আমরা মেদিনীপুরে করে দিয়েছি, ফলে মেদিনীপুরের অনেক মানুষ বন্যা কবলিত হাত থেকে বেঁচেছেন। ঘাটাল মাস্টার প্ল্যান আমরা তৈরি করছি, সতেরো লক্ষ মানুষ উপকৃত হবেন। কেন্দ্রীয় সরকার ক্লিয়ারেন্স দিচ্ছে না বলে প্রজেক্টগুলো করা যায়নি, কিন্তু তার মধ্যেই আমরা আমাদের টাকা দিয়ে পলাশপাই, দুর্বাচটি, নতুন কাঁসাই ও ক্ষীরবক্সি নদীতে পুনর্খনন, চন্দ্রেশ্বর খাল ইত্যাদি, এতে ঘাটাল সংলগ্ন পাঁশকুড়া অঞ্চলের মানুষের সুবিধে হবে। আর ঘাটাল মাস্টার প্ল্যান আরও যে এক হাজার আড়াইশো কোটি টাকা লাগবে, আমি অলরেডি ইতিমধ্যেই বলেছি, এগুলো ফেজ বাই ফেজ করতে হয়, তিন চার বছর টাইম লাগে। কিন্তু দেব যখন দেব যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, তাই কেন্দ্রের ওপর আর আমরা মানে বসে না থেকে কবে দিল্লি দেবে।
তো ফ্রেন্ডস, আপনারা ভিডিওটি দেখলেন এবং বুঝতে পারলেন মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কিন্তু নিজের মুখেই কিন্তু ঘোষণা করলেন। পরবর্তীকালে কিন্তু অনেক কিছু চেঞ্জ হতে চলেছে আমাদের এই পশ্চিমবঙ্গে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যদি এই সামনে ভোটে জিতে তাহলে কিন্তু অনেক কিছুই পাবেন এবং অনেক কিছুই মিলবে সরকারি কর্মচারী থেকে শুরু করে এবং সাধারণ মানুষদের জন্যও কিন্তু বিভিন্ন রকম প্রকল্পের উদ্বোধন করলেন এবং নতুন নতুন আরও নতুন কিছু প্রকল্প নিয়ে আসতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনাদের কোনো মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোনো কোশ্চেন থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মমতা ব্যানার্জির সমস্ত রকমের।